संकट कटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलवीरा। আজ আমি বলবো আমার কিছু অনুভবের কথা। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে আমি বালাজির ভক্ত। সেই এক সময় ছিল যখন আমি হনুমান চালিসা পড়তাম ঠিকই, কিন্তু সেইভাবে ওনার প্রতি আকৃষ্ট বোধ করতাম না। তারপরে একটা সময় চালিসা পড়া পুরোপুরিভাবে বন্ধ করে দিলাম। সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তারপরে জীবনে নেমে এলো চারিদিক থেকে নানা রকম সমস্যা। আমরা ভক্তরা যদিও ভগবানকে ভুলে যাই, ভগবান কখনো নিজের ভক্তদের ভোলে না। বিপদে পড়লে ভগবানের কথা মনে পড়ে। তাই আবার পড়া শুরু করলাম হনুমান চালিসা। কিন্তু সেইভাবে কোনো পরিবর্তন হচ্ছিল না, তাতে আরও ভেঙে পড়ি। একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমার মতো অনেক ভক্তের জীবনের সমস্যার কথা জানতে পারি এবং তাদের মুক্তির পথও জানতে পারি। সেখান থেকেই জানতে পারি রাম নাম জপ এবং সংকল্পের কথা। আর সেই সব ভক্তদের কথা শুনে আমি নিজের মধ্যে একটা জোর পেলাম। তারপরে আমি এগারো দিনের হনুমান চালিসার সংকল্প নিলাম। আর কিছুদিন পর থেকে আমার সমস্যা কম হতে লাগলো। পুরোপুরি না কমলেও আজকে অনেকটা কম। জানি যে বালাজির কৃপায় তাও একদিন শেষ হয়ে যাবে। আর কী সমস্যায় পড়ে আছি, যেদিন সমাপ্ত হবে আমি কথা দিচ্ছি আপনাদের বলবো। সাল দু হাজার তেইশ বালাজি আমাদের নতুন জীবন দান করেন। কেন বলছি এই কথা? কলকাতার থেকে নবদ্বীপ যাওয়ার সময় দুর্গাপুজোর সপ্তমীর দিন আমাদের গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়। গাড়িটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিন্তু বালাজি আমাদের গায়ে এক ফোঁটা আঁচড় লাগতে দেয়নি। আর তিনি যে রামভক্ত তারও প্রমাণ দেন উনি। সেই সময় আমাদের গাড়িতে যেই গানটি বাজছিল সেটি হলো রাম সিয়া রাম। রাম নামে ছুটে আসলেন স্বয়ং হনুমানজি। আরও ছোট ছোট কিছু অনুভব আছে যেটা আমি একটি অন্য ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণের জন্য জয় শ্রীরাম, জয় হনুমান।